রাজ্যে অবৈধভাবে অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে প্রায় প্রতিদিনই রাজ্যে প্রবেশ করছে একাংশ বাংলাদেশি। পাচারকারীদের হাত ধরেই তারা প্রবেশ করছে রাজ্যে। এবার ধর্মনগর রেল স্টেশনে বিএসএফ এর হাতে ধরা পড়ল তিন বাংলাদেশি। পরে তাদেরকে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়।
উত্তপ্ত বাংলাদেশের পরিস্থিতিতে অনেক হিন্দু বাংলাদেশ থেকে দালালকে টাকা দিয়ে সীমান্ত পারাপার করে ভারতে প্রবেশ করছে। আইন যতই কঠোর হোক না কেন, কিছু সংখ্যক হিন্দু এখনও ভারতে প্রবেশের অপেক্ষায়। প্রায় প্রতিদিনই অবৈধভাবে প্রবেশ করছে অনুপ্রবেশকারীরা। এবার পুজোর প্রাক মুহূর্তে ধর্মনগর রেল স্টেশনে সীমান্তরক্ষী বাহিনী জওয়ানদের হাতে ধরা পড়ল তিন বাংলাদেশি। ঘটনার বিবরণে জানা যায়, সোহেল দাস ও শ্যামলাল দাস শ্রীমঙ্গল হতে কমলপুর দিয়ে দালালকে মাথাপিছু ৫,০০০ টাকা করে দিয়ে ভারতে প্রবেশ করে। ভারতে এদের আসার একটাই উদ্দেশ্য দুর্গাপূজা দেখা, কারণ বাংলাদেশে দুর্গাপুজো নেই। কারণ পূজার জন্য ৫ লক্ষ টাকা করে চাঁদা দিতে হয়। তাই পূজা দেখার জন্য বাংলাদেশ থেকে সোহেল দাস ও শ্যামলাল দাস ভারতের উদ্দেশ্যে পাড়ি দেয়। তাদেরকে আনতে গিয়েছিল বাংলাদেশের একই গ্রামের বাসিন্দা, যে ৪ বছর আগে ভারতে শিলচরে এসে বাইক মেকানিকের কাজ করে সেই সবুজ দাস। সবুজ দাস দুই বন্ধুকে আনতে গিয়েছিল, কিন্তু বিএসএফ এর কড়া নজরদারিতে মালাকার বস্তির বিওপি তাদেরকে আটক করে ধর্মনগর রেল স্টেশন থেকে শুক্রবার বিকেলে। পরে তাদের ধর্মনগর থানা পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। বাংলাদেশি নাগরিক সোহেল দাসের বক্তব্য, দুর্গাপূজা দেখতে এরা দালাল মারফত ভারতে প্রবেশ করেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে ধর্মনগর থানার পুলিশ। পাশাপাশি ধৃত তিন বাংলাদেশি নাগরিককে শনিবার আদালতে প্রেরণ করে ধর্মনগর থানার পুলিশ।
গতকাল 4 তারিখ বিওপি মালাকার বস্তি 97 বিএন বিএসএফ আমাদেরকে তিনজন বাংলাদেশি হ্যান্ডওভার করেছে। তো অ্যাকর্ডিংলি আমরা পাসপোর্ট অ্যাক্ট সেকশনে এফআইআর রেজিস্টার করেছি এবং তদন্তকারী অফিসার আমি নিজেই। তারা ক্রস করেছে কমলপুর ইন্দো বাংলা বর্ডার দিয়া এবং এখানে ধর্মনগর রেল স্টেশনে বিএসএফের হাতে ওরা আটক হয়েছে আর কি। এরপরে আমাদেরকে হ্যান্ডওভার করেছে। আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার, তিনজনের নাম কি জানা যাবে?
তিনজনের নাম হইল শ্যামলাল দাস, সুকুমার দাস, সবুজ দাস। ওদের বক্তব্য হলো শিলচরে গিয়ে ওরা দুর্গাপূজা দেখবে।
Bureau report, search India TNN.